আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কিছু মজাদার ধাঁধা রয়েছে, চলুন শুরু করা যাক। আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, দাঁড়িয়ে থাকে কিন্তু হিলে না, প্রয়োজন হয় না, সেটা কি? যারা মূলত পেয়ে গেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা পাননি তাদের জন্য আমি বলে দিচ্ছি, সেটি হবে মোমবাতি। দ্বিতীয় প্রশ্ন, এমন কি জিনিস যা একবার হয় কিন্তু সবাই জানে? এবারও যারা পেয়ে গেছেন তারা কমেন্ট করে বলে যান, আর যারা পাননি তাদের জন্য আমি বলছি উত্তরটি হবে ইতিহাস। চলুন আপনাদের আরও একটি প্রশ্ন দেওয়া যাক, কোন জিনিস সারা দিন ঘুরে কিন্তু কখনো বসে থাকে না? এবারও যারা পেয়ে গেছেন তাদেরকে বলবো আপনারা সত্যিই জিনিয়াস, আর যারা পাননি তারা শুনে নিন। এটির উত্তরটি হলো ঘুড়ি, কারণ ঘুড়ি সারা দিন ঘুরে কিন্তু কখনো বসে থাকে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের এইটুকু ছিল। বরাবর মতো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদেরকে খুঁজে পাওয়ার জন্য। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমরা আবার হারিয়ে যাব। যাই হোক, আসসালামু আলাইকুম।